রাজধানীর Khilkhet Footover Bridge নিরাপদে রাস্তা পারাপারের মাধ্যমের বদলে উল্টো পথচারীদের জন্য হয়ে উঠেছে মূর্তিমান এক আতঙ্ক। দীর্ঘদিন ধরে অবহেলা আর রক্ষণাবেক্ষণের অভাবে ব্রিজটি যেন এক মৃত্যুফাঁদ। ভাঙা সিঁড়ি, নড়বড়ে কাঠামো সব মিলিয়ে প্রশাসন যেন আছে দুর্ঘটনার অপেক্ষায়।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
রাজধানীর অন্যতম ব্যস্ত এলাকা খিলক্ষেতের হোটেল লা মেরিডিয়ানের সামনের Footover Bridge এটি। প্রতিদিন পারাপার হয় হাজারো মানুষ। দীর্ঘদিনের অবহেলায় ব্রিজটির অবস্থা দিন দিন হয়েছে নাজুক, তাই জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে মানুষ।
ওখানে দেখেন এক জায়গায় উঁচু হয়ে আছে, ওখানে পা দিলে অনেক বিকট একটা শব্দ হয়, মনে হয় আমিই পড়ে যাচ্ছি।
সিঁড়িগুলা সিঁড়িগুলা ক্ষয় হয়ে গেছে, অনেক সময় পিছলা খেয়ে পড়ে যায় মানুষ।
যদি ভেঙে পড়ে যায় তো অনেক মানুষের জীবন চলে যেতে পারে, তো অবশ্যই এটা যত তাড়াতাড়ি সম্ভব রিপেয়ার করা উচিত।
এখানে দেখেন ব্যাকা হয়ে গেছে, এটা যে কোনো সময় ভেঙে যেতে পারে, কোনো কোনো পদক্ষেপ নেই। এই ব্রিজগুলো অনেকগুলো দেখা গেছে ক্ষয়ে গেছে।
কভার ভ্যান যখন বাড়ি গেছে তখন এই সাইডে মানে একটু হালকা কাইতে হয়ে গেছে, আর বেগুড়ায় মানে খুব স্পিডে গেছে, তো বেগুর কারণে ওই এলে গেছে আর কি।
ক্ষোভের শেষ নেই Footover Bridge ব্যবহারকারীদের। এমন ব্যস্ত সড়কের উপর কিভাবে এতদিন এটি এমন দশায় পড়ে আছে তা নিয়ে বিস্মিত সবাই।
এখানে যে কোনো তোমার দুর্ঘটনা হইতে পারে, এখানকার দুর্ঘটনা এড়াতে হলে ব্রিজকে মেরামত করা প্রয়োজন।
যদি পড়ে যায় অথবা নিচের মানুষজন আহত হয়, সো I think আসলে এটা নিয়ে কাজ করা উচিত।
যে পরিমাণ লোকজন খিলক্ষেতে, ওই পরিমাণ লোকজন অনুযায়ী ব্রিজটা খুবই নর্মাল হয়ে গেছে। ব্রিজটার এক সাইড পুরো কাইত হয়ে গেছে, নিচে ভাঙ্গা অবস্থা, তো মানুষের তো যাতায়াত একটা সমস্যা না।
রাজধানীর Khilkhet এলাকার বেশ পুরনো এই Footover Bridge টি একদমই সাধারণ মানুষের ব্যবহারের অনুপযুক্ত হয়ে পড়েছে। কিছুদিন আগে একটি মালবাহী ট্রাকের ধাক্কায় একদিকে হেলে পড়ে ব্রিজটি। নিয়মিত ব্যবহারকারীরা বলছেন যে কোনো সময় ঘটতে পারে একটি বড় দুর্ঘটনা। কর্তৃপক্ষ বলছেন সড়ক ও জনপথ বিভাগের আওতাভুক্ত ব্রিজটি দ্রুতই সংস্কার করা হবে। আছেন বৃষ্টি কমার অপেক্ষায়।
চিফ ইঞ্জিনিয়ারের কাছে বরাবর আমরা গত পরশুদিন একটা চিঠিও পাঠিয়েছি ওই ছবি সহ। তো ওনারা বলেছেন বর্ষাটা বৃষ্টিটা কমে গেলেই মোস্ট লাইকলি কালকে পরশু বা within a very short time বৃষ্টিটা কমলে ওনারা কাজটা হাতে হাত দেবেন, ওনাদের প্রিপারেশন সব রেডি করা আছে।
ব্রিজ মেরামত ও দেখভালের দায় নিয়ে কর্তৃপক্ষের ঠেলাঠেলিতে জীবন শঙ্কায় সাধারণ মানুষের। তাই দ্রুত ঝুঁকিপূর্ণ ব্রিজটি সংস্কারের দাবি তাদের। হাসিবুল করিম বিজয়, Jamuna নিউজ, ঢাকা।